শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট রাজ্যের সমস্ত শিক্ষক-শিক্ষিকাদের জন্য। দেখুন, রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীদের স্বেচ্ছা অবসর সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা পর্ষদের। কি কি লাগবে দেখে নিন। এবার শিক্ষক শিক্ষাকর্মীদের স্বেচ্ছা অবসর সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিল মধ্যশিক্ষা পর্ষদ। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত ও অনুদানপ্রাপ্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই নির্দেশিকা দেওয়া হয়েছে। শিক্ষক ও অশিক্ষক কর্মীদের স্বেচ্ছা অবসর গ্রহণ এবং পদত্যাগের জন্য প্রার্থনা স্কুলগুলি সংশ্লিষ্ট জেলা পরিদর্শক অর্থাৎ সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমে West Bengal Board of Secondary এডুকেশনেতে জমা করবে। সভাপতি Ad Hoc Committee West Bengal Board of Secondary এডুকেশনের এই সার্কুলার জারি করার সিদ্ধান্ত নিয়েছে যে অনুমোদিত শিক্ষক ও অশিক্ষক কর্মীদের পদত্যাগ এবং স্বেচ্ছা অবসর জন্য প্রার্থনা স্কুলগুলি সংশ্লিষ্ট জেলা পরিদর্শক অর্থাৎ সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমে West Bengal Board of Secondary এডুকেশনে জমা দিতে হবে। সরাসরি West Bengal Board of Secondary এডুকেশনেতে জমা দেওয়া গ্রহণযোগ্য হবে না এবং কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। নিম্নলিখিত নথিগুলো সংশ্লিষ্ট প্রধান দ্বারা যথাযথভাবে প্রত্যয়িত করার পর ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস এর কাছে জমা দেবে প্রতিষ্ঠানগুলি। ভালো করে নথি ও আবেদনপত্র যথাযথ যাচাইকরণের পর এটি বিবেচনার West Bengal Board of Secondary এডুকেশনে প্রেরণ করতে হবে। যে যে নথিগুলো লাগবে একটু দেখে নিন। 1 নম্বর, prayer of the candidate, approval of appointment, joining report বা joining letter, confirmation of service, photocopy of ID proof of the candidate, PAN card এবং Aadhaar card, resolution of managing committee, no litigation certificate of HMTIC, copy of service book, no liability certificate, tenures validity, status of MC, status of recognition of the school R medical certificate in case of the voluntary retirement যদি নিতে চান, তার জন্য অবশ্যই মেডিকেল গ্রাউন্ড দেখিয়ে মেডিকেল সার্টিফিকেট জমা করতে হবে। এই সব আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।